খিলাফতের আমলে আমিরুল মুমিনিন হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এক রাতে মদিনার পথে টহল দিচ্ছিলেন। হাঁটতে হাঁটতে তিনি শুনলেন এক ঘরে মা মেয়ের কথোপকথন। মা বলছেন, বেটি, দুধে একটু পানি মিশিয়ে দাও, দুধ বেশি হবে, বিক্রিও ভালো হবে। কিশোরী বলল, মা, আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু আদেশ দিয়েছেন দুধে পানি মেশাবে না। মা বললেন, এখন তো রাত, উমর দেখবেন কি করে? কিশোরী মেয়ে বলল, উমর না দেখলেও আল্লাহ তাআলা তো দেখছেন, আমি আল্লাহর ভয়েই অসত্য করব না। এই কথা শুনে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর চোখে পানি চলে এলো। তিনি নীরবে ফিরে গেলেন। পরদিন তিনি কিশোরীর খোঁজ খবর নিলেন এবং তাঁর পুত্রের সাথে ওই কিশোরীর বিয়ে দিলেন। ইতিহাস বলে সেই বংশ থেকেই জন্ম নেন ন্যায়পরায়ণ খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। শিক্ষণীয় বিষয় হল, আল্লাহভীতি থাকলে গোপনেও মানুষ পাপ কাজ থেকে বিরত থাকে। সত্যনিষ্ঠা দুনিয়া ও আখিরাতে সম্মানের দরজা খুলে দেয়। নেতৃত্বের মূল শক্তি হল ন্যায়, করুণা ও আল্লাহভীতি। হে আল্লাহ, আমাদের অন্তরে তাকওয়া দান করুন, সত্যের উপর অটল রাখুন এবং হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। আমিন।